আমাদের আজকের থ্রি স্টেপ পড়ানো, থ্রি স্টেপ পড়ানো কিসের না, আমরা এক হচ্ছে তোমাকে লিও টলস্টয় পড়ালাম, দুই হচ্ছে চার্জিং চুম্বক, আর তিন আবার আছে HS লাস্টে আমাদের পড়ানো হবে। থ্রি স্টেপে পড়ানো আর প্রশ্ন করা। তো আমরা চলে আসি আমাদের আলোচনায়। মেঘদূত কাব্যে যক্ষপ্রিয়া কোথায় অবস্থান করেছিল বলবে? একদম একদম ঠিক, অলকাপুরী। একদম তোমরা লিখছো দেখতে পাচ্ছি, তোমরা বলছো শুনতে পাচ্ছি, কোনো অসুবিধা নেই, তোমরা লেখো, কোনো অসুবিধা নেই। তোমরা কারো বলার মন গেলে বলো, ঠিক আছে। অলকাপুরী, অলকাপুরী, বেশ ঠিক আছে। মেঘদূত কাব্যের পূর্ব মেঘে মোট কতগুলি শ্লোক আছে বলবে? বলবে 63। হ্যাঁ। মৃচ্ছকটিক নাটকে চারুদত্তের বসতি কোন নদীর তীরে বলবে? শিপ্রা, শিপ্রা, রাইট। যেগুলো ছোট আছে লিখে দিচ্ছি, বড়গুলো মুখে বলবো, ঠিক আছে। ঋতুসংহার কয়টি সর্গে বিভক্ত? প্রথম সর্গটিতে কোন ঋতুর বর্ণনা আছে? একদম ঠিক, একদম ঠিক, 6টি সর্গে বিভক্ত। আর গ্রীষ্ম, রাইট আনসার, একদম ঠিক, গ্রীষ্ম ঋতুতে। একদম তুমি তোমার মতো উত্তর দেবে, তুমি এটা ভাববে আমি একটি ছোট্ট ছেলে, স্যার আমাকে প্রশ্ন করেছেন, উত্তর দেওয়াটা আমার কর্তব্যের মধ্যে পড়ে, আমি উত্তর দিচ্ছি, কে শুনলো কে শুনলো না, আমাকে কে দেখলো কে দেখলো না, তোমার দেখা দরকার নেই। তোমাকে আমি প্রশ্ন করেছি, তুমি উত্তর দিচ্ছ, ব্যাস, তুমি দেওয়ালের দিকে তাকে উত্তর দাও। রঘুবংশ কয়টি সর্গে বিভক্ত, কোন নরপতি বর্ণনা দিয়ে? 19টি। Dilip, Rinku right answer, Tutu right answer, Shiuli right answer, Ipsita, একদম প্রত্যেকে রাইট আনসার। সুপর্ণা 19টি স্বর্গে দিলীপের, তাহলে 19টি স্বর্গ, 19টি স্বর্গ। আর দিলীপ বল, বল না না, কোন রাজার বর্ণনা দিয়ে শুরু? দিলীপের, রাজা বলেছি তো। শেক্সপিয়ার কতগুলি সনেট লেখেন বলবে? শেক্সপিয়ার কতগুলি সনেট লেখেন? 154টি, একদম ঠিক উত্তর, 154টি। আমরা 154টি, 154টি, এক মিনিট তারা।
Shall I compare thee to a summer's day বলবি।
এটা সনেট 18, এটা সনেট, এটা সনেট জাতীয় রচনা।
সনেট জাতীয় নয়, সনেট জাতীয় নয়, সনেট 18 নম্বর, হ্যাঁ 18 নম্বর সনেট।
ওখানে দিয়েছিলেন না কি জাতীয় রচনা থেকে, তাই আমি মনে করছিলাম।
বেশ ঠিক আছে, তুই ঠিক বলেছিস, অসুবিধা নেই, তুই এটা সনেট বলে দিবি। হ্যাঁ, ওফেলিয়া কোন নাটকের নায়িকা বলবে? ওফেলিয়া নায়িকা বলেছি, ওফেলিয়া হ্যামলেট, নায়িকা যেহেতু বলেছি আমি, হ্যামলেট, রাইট অ্যান্সার, হ্যামলেট, একদম ঠিক উত্তর। প্রসপেরোর মেয়ের নাম কি বলো? আর মিরান্দার প্রেমিকের নাম বলো দেখি। একদম, তাহলে প্রেমিকটা লিখে দিই, Ferdinand, Ferdinand, right answer. War and Peace উপন্যাসটা একটি অংশ, the year আর 1805 শিরোনামে কোন পত্রিকায় বের হয়? রাশিয়ান মেসেঞ্জার 1800 কত? 69।
65, 65 স্যার।
হ্যাঁ, 65 থেকে 67 খ্রিস্টাব্দ।
রাশিয়ান
স্যার বলছি, রাশিয়ান প্যাসেঞ্জার মানে আগে কি দা হবে? এই দাটা আমি এক জায়গায় দেখেছিলাম আপনার নোটে, রাশিয়ান।
দেখেছিলি না? আমি আবার দেখে নেবো। হ্যাঁ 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 হ্যাঁ, একবার দেখে নেবো, চেক করে নেবো, একবার চেক করে নেবো তোকেও, ঠিক আছে? এ কি ঠিক আছে, আমি দেখে নেবো। হ্যাঁ ঠিক আছে, একবার চেক করে নেবো যখন এটা আমরা দেখছি, ঠিক আছে? বেশ, বলবে এ কি রীতি তব বলবে। হ্যাঁ, বিধির উদ্দেশ্যে, জগৎপিতা, জগৎপিতা,
দেখতে গেলে জগৎ পিতা। হ্যাঁ, জগৎ পিতা।
হ্যাঁ স্যার, টেক্সচুয়াল দেখতে গেলে জগৎ পিতা পুরো লেখা আছে।
জগৎপিতা কি ব্যাকরণভাবে, কি ব্যাকরণভাবে কি?
অব্যয় 65, অব্যয় প্রশ্নবাচক অব্যয়, এই একই রীতি তব, হ্যাঁ অব্যয়টা প্রশ্নবাচক হচ্ছে, রাইট। জলের উজ্জ্বল শস্য বলবে, একদম ইলিশ, ইলিশ।
উজ্জ্বল হচ্ছে বিশেষণ পদ।
জলের উজ্জ্বল শস্য বলতে ইলিশকে বোঝানো হচ্ছে, ইলিশ। খুব ভালো শব্দ প্রয়োগ করেছে, জলের উজ্জ্বল শস্য মানে বিশেষণটা প্রয়োগ করেছে, উজ্জ্বল হচ্ছে বিশেষণ, রাইট অ্যান্সার। বলবে ওরই মাঝে, ওরই মাঝে আছে নববিধানের আশ্বাস দুর্ধর্ষ, কবিতার নাম কি? কালবৈশাখী। হ্যাঁ,
নয় সংখ্যক স্তবক,
কালবৈশাখী এটা কত সংখ্যক? 9 সংখ্যক। যারা বলছো তারা ঠিক বলনি, যারা 9 বললে তারা কিন্তু ঠিক বললে না।
প্রথম চরণেই আছে।
হ্যাঁ, 10 সংখ্যক ভুল বলেছ। দুর্ধর্ষ, দুর্ধর্ষ সন্ধি বলো,
প্রথম স্তবকটা ওটা একসঙ্গে করা আছে, ওই জন্য ওটা আমি একসঙ্গে করে দিলাম, যাতে ওটা 9 নম্বর স্তবক।
বইয়ের মধ্যে করা আছে, ওটা বইয়ের মধ্যে একসঙ্গে করা আছে। আচ্ছা, আমি তো বেশ ঠিক আছে, তোমরা যে বই থেকে করেছো মনে রাখবে তোমরা সেখানে চেঞ্জ করে দেবে, কারণ আমার কাছে মূল টেক্সট আছে, মূল টেক্সট অনুযায়ী করেছি, ঠিক আছে? তো সেই অনুযায়ী তোমরা কিন্তু চেঞ্জ করে ফেলবে। যারা 9 বললে তারা কিন্তু কোনো, হ্যাঁ, তোমাদের প্রত্যেকে অডিও রেকর্ড পাঠানো হয়েছে, দেখবে কালবৈশাখী কবিতার। নিমিষেকে এর চলিত গদ্যরূপ বলবে।
মুহূর্তের মধ্যে হলো বিশেষ্য পদ।
না না, মুহূর্তের মধ্যে হলো না শঙ্খ, মুহূর্তের মধ্যে হলো না। আমি বলেছি চলিত গদ্য নিমেষে, নিমেষে আমরা কত বলি, নিমিষেকে, নিমিষেকে চলিত গদ্যরূপ হচ্ছে নিমেষে, ঠিক আছে, আর কিছুই নয়। মেঘ কোন পদ? মেঘ কোন পদ? মেঘ কোন পদ?
কৃষ্ণ, কৃষ্ণ বললি? হ্যাঁ বাবু বললি বস্তুবাচক, হ্যাঁ হ্যাঁ চায় না, ঠিক আছে, বস্তুবাচক বিশেষ্য, একদম ঠিক। মহাশয় এই পারিতোষিকের অর্ধেক বলো, বাক্যের পরের অংশটা বলো।
আপনাদের
আপনাদের
ফুলের দাম হিসেবে দিচ্ছি। ফুলের দাম
একদম ঠিক, আপনাদের ফুলের দাম হিসাবে, হিসেবে নয় হিসাবে দিচ্ছি, একদম ঠিক। পারিতোষিক শব্দের অর্থ কি বলবে? পুরস্কার, পুরস্কার, একদম ঠিক, পুরস্কার, ঠিক। বলবে মহাশয় কোন সমাস?
মহান আশ্রয়, হ্যাঁ,
এটা হবে না, মহান
মহান আশয় করেছি সমানাধিকরণ।
আশয় যাহার
হ্যাঁ, এটাই করে দেবো। হ্যাঁ স্যার, এটাই করেছি।
করণ বহুব্রীহি হয়েছে। তিন পাহাড়ের কোলে কোন গ্রন্থের অন্তর্গত? কোলে কোন কারক বলবে? আচ্ছা, এখানে আমি একটা কথা বলি, প্রত্যেকে একটা কথা বলি, তোমরা খেয়াল করবে যে তোমরা আমাকে প্রশ্ন করেছিলে, সেই জন্যই প্রশ্নটা দিয়েছি যে তিন পাহাড়ের কোলে এটা কোন গ্রন্থের অন্তর্গত লিখেছি, খেয়াল রাখবে। সেই তথ্য আমার কাছে আছে বলেই সেই আবার আবার আমাকে বলতে দাও, তুমি কথাটা বলতে দাও, তুমি তো আমার আগেই বলে দিলে, আমাকে বলতে দাও। তিন পাহাড়ের কোলে যিনি লিখেছেন শক্তি চট্টোপাধ্যায়, তার সব কিছু আমার কাছে আছে। কথাটা বোঝা গেল কি বললাম? এবার তুমি যে বললে তিন পাহাড়ের কোলে এটা হেমন্ত অরণ্যে আমি পোস্টম্যান, তা তোমার কাছে কি হেমন্ত অরণ্যে আমি পোস্টম্যান এটা আছে, না মাধ্যমিকে মানে বইটা আছে? তোমার কাছে মাধ্যমিকে মানে বইটা আছে। তা মানে বইটা কে লিখেছে? না মানে বই মনে রাখবে তোমার আমার মতো যে কেউ লিখতে পারে। মাথা ঢুকলে কি বললাম আমি? শক্তি চট্টোপাধ্যায়ের যেহেতু সবগুলো আমার কাছে আছে, শক্তি চট্টোপাধ্যায়ের সব কাব্যগ্রন্থ আমার কাছে আছে, তাহলে হেমন্ত অরণ্যের পোস্টম্যান মানে আমার কাছে আছে, সেইটা আমি এবার ঘেটে দেখেছি, সেইটা ঘেটে দেখতে গিয়ে দেখছি তিন পাহাড়ের কোলে নেই। আমি কথাটা নিশ্চয়ই প্রত্যেকে বোঝাতে পারলাম।
ফলে আমি কোনো বই দেখে টুকে দিইনি। আমি তোমাকে একটু আগে যখন ইংরেজি সাহিত্য ইতিহাস পড়াচ্ছিলাম তখন আমি বললাম, যখন আমি আন্তর্জাতিক সাহিত্য পড়াচ্ছিলাম বললাম যে প্রচুর বই আছে, সেই বইগুলো থেকে টুকেছি। আর শক্তি চট্টোপাধ্যায় কাপড় লিখ থেকে আমি টুকে দিইনি তা বলে কোনো মানে বই দেখে। আমার কাছে অরিজিনাল বইটাকে আমি লক্ষ্য করে দেখে তারপরে আমি শক্তি চট্টোপাধ্যায় সেই জায়গাটা এনেছি। সেই জন্যে ওই পেজটার ফটো পাঠিয়েছি তোমাদেরকে, দেখবে অগ্রন্থিত পদ্য গদ্য, সেটা ফটো পাঠানো হয়েছে, পদ্য গদ্য। তুমি যখনই তুমি যখনই তুমি যখনই যখনই এটা হেমন্তের অরণ্যে আমি পোস্টম্যান, যখনই প্রশ্ন দেবে ওরা, যখনই তুমি উত্তর করবে ওইটা কিন্তু অপশনে দেবে, আর 90% ছেলে মেয়ে কিন্তু ওইটা উত্তর করবে। এই যে তোমাকে আমি বোঝালাম, এরপরেও তোমরা আবার কেউ কেউ আমার কথাটা বিশ্বাস করবে না। মানে ওইটা মোটাপাড়া, কলকাতার কলেজ স্ট্রিটে বিক্রি হয়, ওইটা তো ছায়া প্রকাশনী, ওটা তো রায় মার্টিন, NIRMAN PAL কোথাকার কোথাকার বাঁদর, ওরা হুনুরা লিখেছে ওরা, ঠিক আছে, ওটা অমল পালের বই, উনি বিশ্বভারতীর প্রফেসর। তা আমি আর কি করে বোঝাবো তোমাকে, আমার কাছে রয়েছে ভাই। তুমি যদি বলো হেমন্ত অরণ্যে আমি পোস্টম্যান গোটাটার আপনি আমাকে পিডিএফ করে পাঠান, প্রমাণ দিন, আমি গোটাটা পিডিএফ করে পাঠিয়ে দেবো যে ওখানে কোনো মতেই তিন পাহাড়ের কোলে নেই। অথচ অগ্রন্থিত পদ্যগদ্যের মনে রাখবে সেখানে একদম নির্দিষ্ট করে এই কবিতাটি রয়েছে। অন্তঃপুর দ্বারের নিকট দাঁড়াইল, এই কোলে কোন কারক?
এটা হচ্ছে স্থানাধিকরণ।
স্থানাধিকরণ। অন্তঃপুর দ্বারের নিকট দাঁড়াইল, কে দাঁড়ালো বলো? হস্তিনী। একদম টেক্সচুয়াল বলতে হবে না, আদরিনী বলবে না, হস্তিনী বলবে তুমি। সবাই জানে আদরিনী, কিন্তু টেক্সটটাই ওখানে হস্তিনী বলতে হবে, ঠিক আছে? টেক্সটটা ওই জায়গাটায়। ক্রিয়ার কাল বলো, বলো ক্রিয়ার কাল কি? সাধারণ অতীত, সাধারণ অতীত, রাইট অ্যান্সার, thank you. বই লিখতেন কে লিখতো বলো? একদম ঠিক, উমাচরণ মাস্টারমশাই। উমাচরণ।
বই লিখতে ওটা কিন্তু ওই ইয়েতেও আছে,
না স্যার,
চায়না, চায়না কোটেশনটা কি এক আছে? আবার বলছি, না দেখে বলছি না দেখে বলছিস?
আবার বই লিখতেন আপনি ওই আবার শব্দটা বাদ দিয়ে দিয়েছেন।
না, বই লিখতেন এইটা একই আছে না আলাদা আছে সেইটা বলছি।
না স্যার, আবারটা নেই। উমাচরণ বই লিখতেন লেখা আছে, লেখা আছে উমাচরণ বই লিখতেন।
হ্যাঁ, বই লিখতেন আলাদা আছে না এক আছে, আমি এটা বলছি। আমি কথাটা বোঝাতে পারলাম?
দুবার আছে স্যার, একবার লেখা আছে উমাচরণ মাস্টারমশাই আবার বই লিখতেন, আর একবার প্রথম দিকে লেখা আছে উমাচরণ মাস্টারমশাই বই লিখতেন, এটা ওইখানেই আছে।
তাহলে আমার কোনো অসুবিধাই নেই। ক্রিয়ার কাল নির্ণয় করো, বলো। নিত্যবৃত্ত, right answer Moumita, right answer Paritosh, সবাইকে দেখতে পাচ্ছি, Tutu, Pallavi right answer, Tania right answer, নিত্যবৃত্ত অতীত, thank you, একদম তোমার নিজস্ব ব্যাপার, নিত্যবৃত্ত অতীত, রাইট আনসার। ক্রোধে অধৈর্য হইলেন কে, কেন ক্রোধে কোন কারক বলবে, একদম টেক্সট, একদম right answer, thank you, thank you, thank you, একদম ঠিক, একদম ঠিক,
চিঠি পেয়ে ক্রোধে অধৈর্য হলেন।
একদম ঠিক। ক্রোধে কোন কারক? ক্রোধে, ক্রোধে,
স্যার এটা উপায়ন্তকরণ হবে।
ক্রোধে অধৈর্য হলেন,
তারা
এটা হেতু হবে না, উপায়ত্তকরণ হবে, ওটা দ্বারা, দ্বারা হচ্ছে, কিন্তু আমারও দ্বারা আসছে, আমারও দ্বারা এসছে। আমি ক্রোধে, ক্রোধটা অধৈর্য হলো ক্রোধটা মিশ্রিত হয়েই। আমি সমস্ত, আমি যদি হেতু আসে, ক্রোধটা হেতুতেও আসে, ওখানে বাক্যটা অনুযায়ী, ওখানে নাটকটা অনুযায়ী যারা বলছে তারা কিন্তু নাটকটা অনুযায়ী কথা বলছে, আর যারা বলছিস তারা কিন্তু জাস্ট ক্রোধটাকে নিচ্ছিস, দুটোর মধ্যে অনেক পার্থক্য আছে কিন্তু। আমি সমস্ত প্রদেশে যথার্থ অধিপতি, কার সংলাপ? অধিপতি প্রত্যয় কি বলবে? সকজ্জং। অধিপতি প্রত্যয় বলো, প্রত্যয় বলবে। হ্যাঁ, অধিপূর্বক, হ্যাঁ শবনম, প তয় হসন্ত যুক্ত দীর্ঘই, শবনম রাইট, রাইট, না ঠিক আছে। হোমারের ইলিয়াড, রাইট। নদম কোষম বললাম সিরাজউদ্দৌলা, সে শৌকত জঙ্গের চিঠি পেয়ে তার এরকম হয়েছে। হোমারের ইলিয়াড এইচএস লেভেল। যারা মাধ্যমিক লেভেল আছো, মাধ্যমিক লেভেলের ছেলে মেয়েদের বলে আমি শেষ করি। মাধ্যমিক লেভেলের ছেলে মেয়েরা, আমি আবার একটা ভিডিও বানিয়েছি, যারা নতুন জয়েন করেছো তারা পড়ার প্রসেসটা আমি ভিডিওটা তোমাকে সেন্ড করব। আমি আজকে আবার দুপুর দিকে বানিয়েছি, যারা নতুন একদম জয়েন করেছে তাদের জন্যে, যে আমরা কিভাবে আমরা আমাদের স্ট্র্যাটেজি কিভাবে আমরা রেডি করছি, কিভাবে 8টা ইউনিটে ভাগ করেছি, কিভাবে আমরা এগোবো, কিভাবে 1 নম্বর ইউনিট আমাদের রবিবার পরীক্ষা হবে, আবার আগামীকাল আমাদের কি পরীক্ষা আছে, সেই প্রত্যেকটা ক্ষেত্র মনে রাখবে তোমাকে একদম বুঝিয়ে দেওয়া হয়েছে একটা ভিডিওর মধ্যে দিয়ে, যাতে তুমি আর আমাকে কোনো প্রশ্ন করার প্রয়োজনই নেই। আমার ওই ভিডিওটা দেখলে তুমি বুঝতে পেরে যাবে যে স্যার কিভাবে কি করতে চাইছেন। কারণ আমি তো ক্লাস একবার বলে দিয়েছি, ঠিক আছে, এবার বারবার তো আর ক্লাসে আমি বলবো না, তাহলে তার জন্য একটা আলাদা করে আমি ভিডিও আমি বাড়িতে বানিয়ে নিয়েছি, যেটা আমার ফেসবুক পেজেও দিয়েছি, আবার তোমাদেরকে আলাদা করে দিয়ে দেবো। যারা নতুন এসছো, যারা আজকে জয়েন করেছো, তারা হয়তো চার্জিং চুম্বক কি বুঝতে পারছো না, তারা রবিবারের হোমওয়ার্ক শনিবার কি যাবে বুঝতে পারছো না, তো তোমাকে তো সে বোঝানোর দায়িত্বটা আমাকে নিতে হবে, আর তোমাকেও সহযোগিতা করতে হবে। তো সেটা জন্যে তুমি ভিডিওটা ভালো করে শুনবে, আমি যেটা আজকে পাঠিয়ে দেবো তোমার গ্রুপে সেটা ভালো করে দেখবে এবং দেখবে স্যার কিভাবে ব্যাচটাকে নিয়ে যাচ্ছেন। রবিবার পড়া হয়েছে, সোমবার মক টেস্ট হয়েছে, মঙ্গলবার মক টেস্ট হয়েছে, আজকে কোনো মক টেস্ট নেই, আজকে শুধু ক্লাস, কালকে আবার মক টেস্ট আছে। কালকে কি মক টেস্ট আছে আমি আবার গ্রুপে পাঠাবো, দেখবে কালকে কি মক টেস্ট আছে, আর তার পরের স্টেপগুলো কীভাবে যাবে না যাবে সব রুটিনের মধ্যে দেওয়া আছে, প্রত্যেকটা জিনিস ক্লিয়ারভাবে দেওয়া আছে। তোমার আমাকে কোনো প্রশ্ন করার দরকারই নেই, তুমি ক্লিয়ার বুঝে যাবে যদি তুমি ভিডিওটা দেখো। আমি মাধ্যমিক লেভেলে যারা আছো তারা বিশ্রাম নিতে পারো, যারা এইচএস লেভেলে আছে তাদের এবার পালা শুরু। বলবে বলবে,
একটা প্রশ্ন বলবো
হ্যাঁ বলো।
স্যার? আছুক শস্যের কার্য উদ্ধৃত অংশটির অর্থ লেখো। তো আছুক মানে তো থাকুক, তাহলে শস্যের কাজ পড়ে থাকুক এর অর্থ হবে না?
আছুক শব্দটা মানে বলতে বলা হয়েছে তো?
না, বলেছে উদ্ধৃত অংশটির অর্থ লেখো, আছুক শস্যের কার্য, গোটা লাইনটা।
না, উদ্ধৃতি নয়, উদ্ধৃত অংশটির। দাঁড়া আমি ওখানে যাই, দাঁড়া, কত নম্বর আছে রে?
না না স্যার, ওইটা এখানের প্রশ্ন ওটা ওই প্রশ্ন মালঞ্চ বইটাতে একটা প্রশ্ন রয়েছে।
না, ওটার একটা কিছু একটা তুই ফটো তুলে পাঠাবি, আমি দেখে নেবো, ঠিক আছে? আমাকে পার্সোনাল পাঠাবি,
ওটা স্যার শস্যের কাজটা পড়ে থাকুক হবে না, আপনার অপশনে আসছে কিন্তু ওটা হবে না, আপনি যেটা বলেছেন।
তুই ওটা আমাকে ফটো তুলে পাঠাবি, আমি দেখবো, ঠিক আছে? তোর যেহেতু একটা প্রশ্ন আছে, আমি পার্সোনালি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? যদি দেখি যে গোলমাল আছে তখন গ্রুপে
হোয়াটসঅ্যাপে আপনি দেখেননি একবার দেখুন।
আবার পাঠাবি তুই, ঠিক আছে? প্রচুর WhatsApp আসে তো, ঠিক আছে, তুই লিখে পাঠাবি, ঠিক আছে, ঠিক আছে। টুটু বলছিস তো, টুটু বলছিস তো, দেখে নেবো। ওকে ওকে ওকে, বল। হ্যাঁ, সব সব টেলিগ্রামে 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 সব দিয়ে দেবো, ঠিক আছে? সব রেডি থাকবি, আমি ক্লাসটা শেষ করি সব পাঠিয়ে দেবো, তুই টেলিগ্রামে জয়েন হয়ে যাবি। 3টে লিঙ্ক পাঠিয়ে দিয়েছি,
মেঘদূতের কয় শ্লোক হবে মোট 115টি না 128টি?
বল।
বলছি মেঘদূতের মোট শ্লোক সংখ্যা কতটি হবে, 115 না 128?
তোকে আমি লিস্ট দিয়ে দিয়েছি, যেটা দিয়েছি ওটাই হবে,
আপনার দু জায়গায় দু রকম করা আছে। আপনার এক জায়গায় করা আছে যেটা মেঘদূতের লিস্ট, সেখানে 128 করা আছে, যেখানে আপনি ছক করে দিয়েছেন সেখানে 115 আছে।
দেখে নেবো একবার, দেখে নেবো, ঠিক আছে? ভুল হতে পারে।
স্যার একটা প্রশ্ন ছিল, মানে নাটকের কোন চরিত্রটি দেখে রবীন্দ্রনাথ ঠাকুর মুগ্ধ হয়েছিলেন? স্যার ওটা সকার হবে না শর্বিলক হবে? ওটা একটা জায়গায় সকার দেখেছিলাম, একটা জায়গায় শর্বিলক দেখেছিলাম।
সকারকে দেখে মুগ্ধ হয়নি, সর্বিলোককে দেখে, ঠিক আছে? আসছি হোমারের, হ্যাঁ ওই ব্রাহ্মণ যে পৈতে দিয়ে করেছিল। আর পার্সোনাল প্রশ্ন করবে না, পার্সোনাল প্রশ্ন তুমি এই গ্রুপ থেকে বেরিয়ে গিয়ে করবে, কারণ এখানে গ্রুপটাকে দেখতে হচ্ছে তো, অন্যজন বসে আছে। ওকে, হোমারের ইলিয়াড ও ওডিসির চেয়ে মহাভারত প্রায় 8 গুণ বড়, বলবে কে বলেছে? বলবে? বলবে না, ম্যাকডোয়েল, ম্যাকডোয়েল বলেছে। মৌসল্য পর্ব মহাভারতে কত সংখ্যক পর্ব বলবে? 12 নয় রে, 16, 16 সংখ্যক, 12 নয়। মহাভারতের শত সংখ্যক পর্বের নাম কি বলবে? বলবে এইচএস এর ছেলে মেয়েরা। রিঙ্কু, মহাপ্রস্থানিক, একদম রাইট অ্যান্সার, মহাপ্রস্থানিক, মহাপ্রস্থানিক পর্ব, রাইট অ্যান্সার। বলবে অ্যারিস্টটল পোয়েট্রি গ্রন্থে কত সংখ্যক অধ্যায় মহাকাব্যের সংজ্ঞা দিয়েছেন? বলো।
এই সংখ্যক।
23 24 24 23 24 23 24 23 24 সংখ্যক। ইংরেজি সাহিত্যে প্রথম মহাকাব্যধর্মী রচনা কোনটি বলবে? Right, Beowulf, Beowulf, right answer. Jayabati, Jayabati 1865 কার লেখা মহাকাব্য?
হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
না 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 না, আমার সাল দেওয়া আছে, ভুল হচ্ছে। তোমাকে বলা হচ্ছে জয়াবতী 1865, বনোয়ারিলাল রায়, বনোয়ারিলাল রায়। বাবারে। গ্রিক শব্দ এপস, গ্রিক শব্দ এপস এর অর্থ কি?
শব্দ, প্রাচীন অর্থ শব্দ বা গান,
শব্দ বা গান। এটা শব্দ বা গান, এটা কিন্তু সাধারণ অর্থ, এমনি অর্থ বলা হয়েছে, ঠিক আছে। গিলগামেশ,
মহাকাব্য কোনো কোনো জায়গায়
এপসের শব্দ গানটা লিখবি। গিলগামেশ কোন দেশীয় মহাকাব্য বলবে?
প্রাচীন ব্যাবিলন, মেসোপটেমিয়া।
একদম ঠিক, একদম, হ্যাঁ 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 হ্যাঁ, একদম ঠিক। ব্যাবিলনীয় বানান কি রে?
বয়
এটা ব্যাবিলনীয়,
হস্যই স্যার, বয়জফলা আঁকা বয় হস্যই।
এটা এটা ঠিক আছে। প্যারাডাইজ লস্ট মোট স্বর্গ কতগুলো আছে বলবে?
12টি, 12টি।
তিনটে নয় রে, 12টা, 12টা স্বর্গ, 12টি। তিনটেকে বলছি রে বাবারে। প্রথম 10টা বের হয়েছিল, তারপর দুটো বের হয় পরে। শ্রেষ্ঠ স্বর্গ কোনটি বলো?
নবম
না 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 না, একদম ভুল বললি তুই।
প্রথম স্বর্গ না?
আমি প্যারাডাইজ লস্ট পড়াই, আমি জানি ভালো করে। না না
প্রথম স্বর্গটা না?
না না, আমি বলে নিই, প্যারাডাইজ লস্ট, প্যারাডাইজ লস্ট মনে রাখবি, ইডেনের, ইডেন স্বর্গ উদ্যান, যে ইডেন, ইডেন তো স্বর্গ উদ্যান, সেই ইডেনের বর্ণনা আছে, অতি সুন্দরভাবে বর্ণনা আছে, সেইটাই শ্রেষ্ঠ স্বর্গ।
হ্যাঁ স্যার, আপনি
চতুর্থ স্বর্গ লেখো, চতুর্থ স্বর্গ ইডেনের, সুন্দর বর্ণনা, এইটাই সেরা। স্বদেশ নামক গীতি কবিতাটি কার লেখা বলো? কালকে পড়লাম, কালকে পড়ালাম। সুন্দর কবিতা, সুন্দর কবিতা, একদম গোবিন্দ দাস, একদম ঠিক, গোবিন্দ দাস, গোবিন্দ দাস, একদম ঠিক। ছেলেমেয়েরা, আমরা
রবীন্দ্রনাথের লেখাও আছে গীতি কবিতা।
স্বদেশ গীতি কবিতা, রবীন্দ্রনাথের গীতি কবিতা, স্বদেশ
রবীন্দ্রনাথের পর্ব।
গীতি কবিতা
ছয়ের উত্তরটা একবার।
মনে রাখবি, তোরা ভুলভাল বলছিস। স্বদেশ গীতি কবিতা কোটেশন দিয়েছি মানে গোবিন্দ দাস, চোখ বন্ধ করে, বিরাট বিশাল গীতি কবিতা, আমি পড়াই তো এটা। আসছি এবার, বল কর্ণ দেখে নে, দেখে নে ভালো করে। এবার আসছি আমরা আমাদের আলোচনার মধ্যে, আমরা আলোচনার মধ্যে আসছি এরপরে। হ্যাঁ, গীতি কবিতা দেশপ্রেমমূলক 100।